1993 সালের 5 এপ্রিল রাত। মুম্বাই শহর তখন ঘুমে আচ্ছন্ন, কিন্তু তুলসী অ্যাপার্টমেন্টের নিচে ভিড় জমতে শুরু করলো মুহূর্তেই। কারণ মাত্র কয়েক সেকেন্ড আগেই একটা শরীর আছড়ে পড়েছে নিচে। লোকজন ছুটে আসে, কেউ অবিশ্বাসে তাকিয়ে থাকে, কেউ কেঁদে ওঠে। নিচে পড়ে আছে এক তরুণী, সাদা পোশাক রক্তে ভিজে লাল, মুখটা অচেনা নয়। কেউ হাঁফ ছেড়ে বলে ওঠে, সে তো দিব্যা ভারতী, বলিউডের উজ্জ্বল নক্ষত্র। মাত্র 19 বছর বয়সে শেষ হয়ে গেল একটা জীবন, একটা স্বপ্ন, একটা আলো। কিন্তু প্রশ্ন জেগে রইল, এটা কি দুর্ঘটনা, আত্মহনন নাকি হত্যা? সেদিন রাতেও দিব্যা ছিলেন প্রাণবন্ত আর হাসি খুশি। ফ্ল্যাটে ছিল কিছু বন্ধুবান্ধব, ডিজাইনার, হেয়ার স্টাইলিস্ট সহ আরও কয়েকজন। চলছিল আড্ডা, মজা, টেলিফোনে কাজের আলাপ। আর মাঝে মাঝে দিব্যা জানালার ধারে গিয়ে দাঁড়াচ্ছিলেন। কিন্তু রাত বাড়তেই হঠাৎ শোনা গেল চিৎকার, দিব্যা নিচে পড়ে গেছে। সবকিছু এত দ্রুত পাল্টে গেল যেন কেউ কিছু বুঝে উঠতেই পারল না। বাবা ওমপ্রকাশ ভারতী এবং মা মীরা ভারতীর বড় মেয়ে দিব্যা ভারতী, যিনি জন্মগ্রহণ করেন 1974 সালের 25 ফেব্রুয়ারি মুম্বাইতে। ছোটবেলা থেকেই দিব্যা ভারতী ছিলেন প্রাণচঞ্চল এবং স্বাধীনচেতা। বন্ধুদের মধ্যে আলাদা হয়ে ওঠার স্বপ্ন ছিল তার চোখে। মাত্র 16 বছর বয়সে সিনেমায় পা রাখেন দিব্যা। প্রথমে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে তেলেগু ছবি বব্বিলি রাজা তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। বলিউডে পা রাখতেই যেন ভাগ্য দরজা খুলে গেল দিব্যা ভারতীর। 1992 সালে এক বছরে একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছিলেন দিব্যা ভারতী। দিওয়ানা, শোলা ওর শবনম, বিশ্বাত্মা, বলওয়ান সিনেমায় তিনি বেশ সাফল্য অর্জন করেছিলেন। এর মধ্যে শাহরুখ খানের ডেবিউ সিনেমা ছিল দিওয়ানা, যেখানে তিনি দিব্যা ভারতীর বিপরীতে অভিনয় করেছিলেন। অল্প সময়েই দিব্যা হয়ে ওঠেন প্রযোজক এবং পরিচালকদের প্রথম পছন্দ। মিডিয়া তাকে ডাকতে শুরু করে Bollywood queen in the making. কিন্তু আলো যত উজ্জ্বল হয়, ছায়াও ঠিক ততটাই ঘন হয়।
কেরিয়ারের শীর্ষে থেকেও দিব্যার হৃদয় হারায় চলচ্চিত্র প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালার কাছে। 1992 সালে মাত্র 18 বছর বয়সে তিনি গোপনে সাজিদের সঙ্গে বিয়ে করেন। তবে এই বিয়ের খবর বাইরে আসেনি। কেউ কেউ বলেন কেরিয়ারের স্বার্থে লুকিয়ে রাখা হয়েছিল এই বিবাহ। কিন্তু এই গোপন সম্পর্কেই শুরু হলো নানা গুঞ্জন। সাজিদের আন্ডারওয়ার্ল্ড কানেকশন, অপরাধ জগতের ছায়া আর দাম্পত্য জীবনের দ্বন্দ্ব। কিন্তু তার মৃত্যু নিয়ে উঠল অসংখ্য প্রশ্ন। তিনি কি সত্যিই পিছলে পড়ে গিয়েছিলেন, নাকি মানসিক চাপে নিজেই নিজেকে শেষ করে দিলেন, নাকি এর পেছনে রয়েছে সাজিদ বা অন্য কারো ষড়যন্ত্র? সেই রাতে ফ্ল্যাটে উপস্থিত বন্ধুদেরও বয়ান মেলেনি। কেউ বলল তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, আবার কেউ বলল বারান্দায় দাঁড়িয়ে হঠাৎ ভারসাম্য হারিয়ে ফেলেন, আবার কারো দাবি ছিল তর্ক বিতর্ক চলছিল ঘরে। পুলিশ কেসটা বন্ধ করে দিল। ফাইলে লেখা হলো অ্যাক্সিডেন্টাল ডেথ। কিন্তু জনমনে সন্দেহ কিন্তু থেকেই গেল। মাত্র 19 বছর বয়সে 20টিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন দিব্যা ভারতী। এমন রেকর্ড বলিউডে এখনও বিরল। তার হাসি, নিষ্পাপ চোখ আর পর্দায় ঝলমলে উপস্থিতি আজও মানুষ ভুলতে পারেনি। কিন্তু তার মৃত্যু হয়ে রইল এক অমীমাংসিত রহস্য, এক অসমাপ্ত গল্প, যেন রাতের আকাশে জ্বলতে থাকা তারা হঠাৎ নিভে গেল, কিন্তু আলো রেখে গেল মানুষের মনে। দিব্যা ভারতীর আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আর এ বিষয়ে কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।